আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব কোরআনুল কারীম থেকে দুইটা আয়াত। দুইটা থেকে যে কোনো একটা করলেই হয়, চাইলে দুইটাও করতে পারেন। হিংস্র জন্তু যদি আপনাকে আক্রমণ করতে আসে, আপনাকে আক্রমণ করে, অ্যাটাক করে, এমন তো অবস্থায় আপনি এই আয়াতটা তিনবার এক মুষ্টি বালু নেবেন। বালু, মাটি, ওটা না থাকলে ঘাস, গাছ, আশপাশে যা আছে নেওয়ার পরে এক মুষ্টি নেবেন। এই আয়াতটা চাইলে দুইটা আয়াতই করতে পারেন। প্রথম আয়াত তিনবার, দ্বিতীয় আয়াত তিনবার, ছয়বার পরে ছয়টা ফু দেন এবং এই বালুটা যারা আসতেছে আপনার দিকে জাস্ট একটু নিক্ষেপ করেন তাদের দিকে। ইনশাআল্লাহ আল্লাহ তাআলার রহমে হিংস্র জন্তু থেকে আপনি সাথে সাথে নিরাপত্তা লাভ করবেন। তারা অন্যদিকে ঘুরে যাবে, তারা আপনার ক্ষতি করতে চাইবে না। এমন একটা দোয়া আজকে আপনাদের সাথে কোরআনুল কারীম থেকে আপনাদের সাথে আলোচনা করব। সাথে আছে আমি zubayer bin emam। আলোচনা বুঝতে ধৈর্য ধরে শেষ পর্যন্ত শুনতে হবে। যারা এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আয়াতটা কি? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ইন্নাহুম ইয়াকিদুনা কাইদাও ওয়া আকিদু কাইদা ফামাহহিলিল কাফিরিনা আমহিলহুম রুওয়াইদা। এই হচ্ছে একটা আয়াত। দ্বিতীয় আয়াত, ওয়াতারাল জিবালা তাহসাবুহা জামিদাতাও ওয়া হিয়া তামুররু মাররাস সাহাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই আয়াতে কারিমাগুলা বেশি বেশি পড়ার তৌফিক দান করেন। সাথে আছি আমি zubayer bin emam। আরও আপডেট পেতে আমার এই ভেরিফাইড চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নাই। আমার ভিডিও দিয়ে হাজারো মানুষ হাজারোভাবে ফেসবুকে প্রচার করছে। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না। ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলেই পেজ এবং আইডি আসবে, কোনো ইমো whatsapp নাই, সাবধান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।